ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, তামাম পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক সময়ের কসম খেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেছেন সূরা দোহার মধ্যে, অদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। অদ-দুহা পূর্বাহ্নের কসম, ওয়াল লাইলি ইযা সাজা এবং রাতের কসম খেলেন। পূর্বাহ্নের এবং রাতের কসম খেয়ে আল্লাহ পাক সময়ের গুরুত্ব বোঝালেন। আল্লাহ পাক সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে বললেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি। আল্লাহ পাক ফজরের কসম খেলেন এবং 10 রাতের কসম খেলেন। আবার আল্লাহ পাক সময়ের গুরুত্ব বোঝানোর জন্য বলেছেন, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। আল্লাহ পাক দিনের কসম খেলেন, রাতের কসম খেলেন। দিনকে আল্লাহ পাক বললেন যে শোনো, আমি সেই দিনের কসম খেলাম, রাতের কসম খেলাম। আল্লাহ পাক সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে বললেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি রাতকে তোমাদের, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুমকে আমি আল্লাহ পাক তোমাদের জন্য আরামদায়ক করে দিয়েছি। এবং ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এবং আল্লাহ পাক বললেন ওয়াজআলনা লাইলা লিবাসা, আর রাতকে আমি আল্লাহ পাক আবরণ হিসাবে, লিবাস হিসাবে আমি আল্লাহ পাক তোমাদের জন্য রাতকে দিয়েছি। ওয়াজআলনা নাহারা মাআশা, এবং দিনকে আমি আল্লাহ পাক জীবিকা নির্বাহ করার জন্য দিনকে দিয়েছি। যখন যে কাজ সেই কাজ করার জন্য আল্লাহ পাক কোরআন আল কারীমে তাকিদ দিয়েছেন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব মণ্ডলী, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি, তুমি কঠোর পরিশ্রম করো আল্লাহকে পাওয়ার জন্য, কঠোর পরিশ্রম করে ইবাদত বন্দেগী করে আল্লাহর সঙ্গে মোলাকাত করার জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য তুমি তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন আল কারীমে ঘোষণা দিয়েছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমাদেরকে ধারণা আমি আল্লাহ পাক তোমাদেরকে আন্নামা খালাকনাকুম আবাসা এমনি সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক তোমাদেরকে এমনি সৃষ্টি করেছি, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে না। তুমি কি ধারণা নিয়েছো? এই ধারণা নিয়ে তুমি যদি থেকে থাকো তাহলে চরম ভুল করবে। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে সময়ের গুরুত্ব বোঝাতে গিয়ে বললেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল কাম ওই সকল মুমিনেরা যারা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতের মধ্যে বিনয়ী। এবং দ্বিতীয় নাম্বারে বললেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অসার কথাবার্তা অহেতুক সময় নষ্ট করে না, অহেতুক কথাবার্তা বলে তার সময়কে নষ্ট করে না। সময়ের গুরুত্ব আল্লাহ পাক এত বেশি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন ওয়া লা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক কোরআনুল কারীমে শোনাচ্ছেন, শোনো, মৃত্যু যখন তাদেরকে চারদিকে ঘিরে ধরবে, ইলা আজালিন করিব, তখন সে বলবে রব্বুল আলামিন আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মৃত্যু আসার পূর্বে দান করে নাই, সাদাকা করে নাই, এখন মৃত্যু আসার পর সে বলতেছে রব্বুল আলামিন তুমি আমাকে একটু সময় দাও, ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন, আমাকে সময় দিলে আমি বেশি বেশি করে দান করতাম আর ভালো মানুষ হয়ে যেতাম। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, শোনো, এগুলো কথা তাদের কোনো যুক্তি নাই, এগুলো হলো তাদের একদম বাজে কথা, এই কথার কোনো ভিত্তি নাই। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ফাইযা ফারাগতা ফানসাব, তুমি যখন অবসর পাবে ইবাদতে কঠোর পরিশ্রম করে তুমি তোমার রবের জন্য সময় দাও, এবং ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এবং তোমার রবের প্রতি তুমি মনোযোগী হও। সময় পেলে আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো, কারণ সময় যখন ঘুমিয়ে আসবে তখন তুমি কিছুই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিচ্ছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। যখন তাদের মৃত্যু ঘটে আসবে, আল্লাহ পাক বলেন, যখন মৃত্যু ঘনিয়ে আসবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আল্লাহ পাক বলেন যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি করিনি। আল্লাহ পাক একটু সময় দিয়ে দেন। আল্লাহ পাক বলবেন, ইন্নামা কালিমা, এটি একটি কথা, হুয়া কাইলুহা, এটি একটি কথার কথা, সে এমনি বলে। এখন বিপদে পড়ে গেছে, মৃত্যু ঘনিয়ে আসছে, এখন সে বলছে যে আল্লাহ পাক একটু সময় দেন। আল্লাহ পাক বললেন এই সময় এটা মিথ্যা কথা, সময় পাবেন। সময়ের গুরুত্ব আল্লাহ পাক বোঝানোর জন্য ফরজ নামাজ, এই নামাজের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় মুমিনদেরকে নির্দিষ্ট সময় সালাতকে আমি আদায় করা আমি আল্লাহ পাক তাদের জন্য ফরজ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আগামীকালের জন্য তুমি কি করেছো একটু ভালো করে খেয়াল করে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, সময় যখন চলে যাবে তখন হিসাব করে হিসাব আর মিলাতে পারবে না, তখন আফসোস ছাড়া তোমাদের জীবনে আর কিছুই হবে না। এই জন্য বিশ্বনবী বলেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। মানুষ দুইটা জিনিসকে সব চাইতে বেশি অবহেলা করে, as-সিহহাতু ওয়াল ফারাগু। একটা হলো সুস্থতা, অপরটি হলো অবসরতা। সুস্থতাকে মানুষ গুরুত্ব দেয় না। নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটা জিনিসকে অধিকাংশ মানুষ কোনো গুরুত্বই দেয় না। একটা হলো সুস্থতা, অপরটি হলো অবসরতা। এই জন্য বিশ্বনবী বলেন, এগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস, পাঁচটা জিনিসের পূর্বে গুরুত্ব দাও। শাবাবাকা ক্বাবলা হারামিকা, অসুস্থতার পূর্বে তুমি সুস্থতাকে গুরুত্ব দাও। ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিকা, নবীজি বলেছেন শাবাবিকা ক্বাবলা হারামিকা, বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে তুমি গুরুত্ব দাও। ওয়াসিহাতিকা ক্বাবলা সাকামিকা, অসুস্থতার পূর্বে সুস্থতাকে গুরুত্ব দাও। অগিনাকা ক্বাবলা ফাকারিকা, দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে গুরুত্ব দাও। অফারাগাকা ক্বাবলা শুগুলিকা, ব্যস্ততার পূর্বে অবসরকে গুরুত্ব দাও। নবীজি বলেছেন ও হায়াতিকা ক্বাবলা মাউতিকা, মৃত্যুর পূর্বে তোমার হায়াতকে গুরুত্ব দাও। মৃত্যু যখন চলে আসবে তার আগে তোমার জীবনকে গুরুত্ব দাও। এই জন্য নবীজি বলেছেন, শোনো, যৌবনকালের ইবাদত বন্দেগী আল্লাহ পাক বেশি পছন্দ করেন। এই জন্য নবীজি বলেছেন, সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমে জায়গা দিবেন। তার মধ্যে হলো নবীজি বলেছেন, শোনো, যখন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল ইমামুল আদিল, এক নম্বরে ন্যায় বিচারক, দুই নম্বর অনাশাবুন ফি ইবাদাতি রাব্বি, ওই সকল যুবক যারা তার ইবাদত বন্দেগী আল্লাহর জন্য কাটিয়েছে, যৌবন কালটা আল্লাহর জন্য কাটিয়েছে। রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এবং 3 নম্বরে ওই সকল লোকেরা যারা মসজিদে তাদের আত্মাটা একদম ঝুলন্ত থাকে। এই জন্য নবীজি বলেছেন, লা তাজুলু কাদামা ইবনি কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আনহু। নবীজি বলেছেন, শোনো, পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিতে পারবে, আল্লাহ পাক কাউকে এক কদম ছেড়ে দিবে না। তন্মধ্যে আন উমরিহি ফিমা আফনা, যৌবনকাল কিভাবে কাটিয়েছে, ওয়া আন মালিহি ফিমা ফাআলা, এবং তার মাল কোথায় ব্যয় করেছে, ফিমা ফাআলা ফিহি ওয়া আন মালিহি মিন আইনা ওয়া আন ইলমিহি ফিমা ফাআলা, তার এলেমটা, তার যতটুকু এলেম অর্জন করেছিল, ফিমা ফাআলা, কতটুকু আমল করেছিল, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, মাল কতটুকু অর্জন করেছিল, আর ওয়াফিমা আনফাকাহু, অর্জন করার পর কিভাবে অর্জন করেছে আর কিভাবে ব্যয় করেছে, ওয়ান জিসমিহি ফিমা আবলা, দেহটা সে কোথায় ব্যয় করেছে। এই জন্য আমার ভাইয়েরা, সময়কে কাজে লাগাতে হবে। কবি সম্রাট আল্লামা ইকবাল কত সুন্দর করে বলেছেন, ওয়াক্ত কো জায়া না কর এ জওয়ানে মুসলিম, ইয়ে হে তেরা সব সায়া এ হায়াত হায়। ও তরুণ ও যুবক, তোমার যৌবন কালটাকে তুমি কাজে লাগাও, আর এটাই হলো তোমার জীবনের।